সাওয়ালের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজা গুলো আগে রেখে তারপরে সাউলের ছয় রোজা রাখলে বেশি কারণ ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজা গুলোর ব্যাপারে বলা হয়েছে নবীলাম বলেছেন মনসাম রমাদান সুম্মাত বা হসিদ তামিন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাওয়ালের ছয় রোজা রাখলো তো এই হাদিসে বোঝা যাচ্ছে রমজান রোজা রেখে তারপর এটা রাখতে বলা হয়েছে এখন রমজান রোজা আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপর আপনি শ্যাবল রোজা রাখলে এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা রোজার ফজিলাত আমলগুলো কি কি রমজানের পরের মাসটাই শাহুয়াল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত শাহুয়াল মাসের চাঁদ এই শাহুয়াল মাসের করণীয় কি আমল কি উত্তর হলো যে শাহুয়াল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ তালা বলেছেন আল হাজ আশুরু মালুমাত কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচ্য এর ভিতরেই শুরু হয় সাউবাল দিয়ে শেষ হয় জিলহজ দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্রম তো হয় জিলহজের আট থেকে তেরো তারিখ তাহলে শাওয়াল মাস কিভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম পরে মক্কায় ঢুকে গেল সাউলে স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজর অপেক্ষা করতেছে সেটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্ম হজ বা কেরান হজের নিয়োগ করবে সে শাওয়াল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত শাওয়াল মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি নবী সাল্লাহ সাল্লাম বলেছেন মানসম রমাদান সোম্মাত বা হাসিত মিনের শাওয়াল

রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরে পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে নট আমরা কেন এটা মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুটো রাখলেন আবার এক সপ্তাহ পরে দুটো রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হল মূল কথা